বাঙালির প্রাণের খেলা ফুটবল। বাঙালির রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে এই ফুটবল। সমগ্র বাঙালি সমাজের জন্য ফুটবল একটি অত্যন্ত গর্বের বিষয়। তাই বাঙালির প্রিয় ফুটবল টিম নিয়েও রয়েছে টান টান উত্তেজনা। বাঙালিরা মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুটি দল নিয়ে চিরকালই একে অপরের সঙ্গে খুনসুটি করে এসেছে। কোনো দলই যে কারুর চেয়ে কম নয় তা তারা প্রত্যেকবার প্রমাণ দিয়ে থাকে। তেমনই মোহনবাগান সুপার জায়ান্ট দলের এক প্রখ্যাত খেলোয়াড় হলেন শুভাশিস বসু। বাংলার এক উন্নত মানের ডিফেন্ডার তিনি। ২০১২-১৩ মৌসুমে ভারতীয় ফুটবল ক্লাব পুনের যুব পর্যায়ের হয়ে তিনি প্রথম ফুটবল খেলতে নামেন। পরবর্তীকালে তিনি চার্চিল ব্রাদার্সের যুব দলের হয়ে খেলেন এবং এরপর থেকেই তিনি তার ফুটবলের দুনিয়াতে নাম বানিয়ে নেন। তিনি শুধু বাংলাতেই আটকে থাকেননি। ২০১৮ সালে ভারতের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে তার অভিষেক হয়েছে। শুভাশিস বসু এখনও পর্যন্ত মোট ১৪২টি ম্যাচে অংশ নিয়েছেন। আগামী দিনেও তিনি ভালো খেলবেন বলে আশাবাদী ফুটবল প্রেমীরা। আর মাত্র কিছুদিন পরেই শুরু হতে চলেছে ইন্ডিয়ান সুপার লিগ। ফুটবল প্রেমীরা আশা করে রয়েছেন যে এবারও তিনি ভালো খেলবেন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।